জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে আমরা আলোচনা করব সেই কোন কোন পাঁচ রাশির ভাগ্য বদলে যেতে চলেছে। পাঁচ রাশির উপরে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকবে এবং তারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো সেই কোন কোন রাশি রয়েছে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা সেটা জানতে অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি বুঝবেন যে কি আপনার রাশি রয়েছে কিনা। তো চলুন আলোচনার মাধ্যমে আমরা এক এক করে আলোচনা করে দেব। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ কিছু পরিবর্তন হবেই হবে। তো চলুন আলোচনার মূল অংশে। তবে প্রত্যেক দিনের মতো যে কথাটা আপনাদের সঙ্গে আলোচনা করার বিষয়, আমরা যে এখানে রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে বা এরা যদি আপনার জন্মছকে কোটিপতি যোগ তৈরি করছে, তাহলে কিন্তু আপনি নিশ্চিত আজকের দিনে কোটিপতি হতে পারবেন। তবে আজকের দিনে আপনার রাশির যদি নাম থাকে, আপনি কোটিপতি না হতে পারলেও আপনার কিন্তু অর্থপ্রাপ্তিতে একটা যোগ সম্ভাবনা থাকবে। তো সেটা কোন কোন জায়গা থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন উপায় থেকে হতে পারে, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করে দেব। সেই সঙ্গে লটারি যারা কাটছেন সেক্ষেত্রে লটারি প্রাপ্তির ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা কি হতে পারে আজকের দিনে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা শুধু ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম যে রাশির নাম উঠে আসছে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় ভালো থাকতে চলেছে, লাখপতি হতে চলেছেন, সবার প্রথম রাশি মেষ রাশি। আপনি যদি আজকের দিনেও মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ ইনকামের সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। পিতার কোনো ব্যবসা থাকলে সেটা আপনি আজকে পেতে চলেছেন বা আপনাকে সেটা দেওয়া হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আজকের দিনে আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকে ও অর্থ আসার সুযোগ তৈরি হবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা নতুন করে ইনভেস্টমেন্ট শুরু করেছেন বা করতে চাইছেন, আপনাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ। আজ আপনার ইনকাম খুব ভালো থাকবে, আপনি বিভিন্ন উৎস থেকে ইনকাম করার সুযোগ পাবেন। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তিতে সুযোগ, নতুন করে চাকরি হয়ে যাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে বেশ ভালো সফলতা দেবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনাদের কোনো পুরনো টাকা পয়সা আটকে ছিল কোনো জায়গায়, কাজের টাকা বা লোক কাউকে ধার দিয়েছিলেন কিন্তু কোনোভাবে রিকভারি হয়নি, ওই ধরনের টাকা পয়সাগুলো আপনারা আজকে দিনে খুব শীঘ্রই করে রিটার্ন পেয়ে যাবেন সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক অবস্থাকে বিশেষভাবে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে।
সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটছেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজকে আপনারা আজকে দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেনই, এখান থেকে হলেও হতে পারে, খেয়াল রাখবেন। তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতেই পারে। কমেন্ট করে দেবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত পজিটিভ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা আপনার উপরে সদয় হয়েছে, যার জেরে কিন্তু আপনি অর্থ উপার্জন করবেন। আপনার ব্যবসায়িক কোনো ধার বাকি টাকা পয়সা পরিশোধ হতে পারে, আপনি কারোকে ধার দিয়েছিলেন এটা আপনি ফেরত পেতে পারেন, বা আপনি কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি বা শেয়ার মার্কেট এই ধরনের জায়গাগুলোতে আপনারা অর্থ বিনিয়োগ করে রেখেছেন, সেই জায়গাগুলো থেকে আপনাদের একটা অর্থ আসার সুযোগ তৈরি হচ্ছে। এছাড়া যারা ব্যবসা শুরু করেছেন বা করতে চাইছেন আজকের দিনে, সেই জায়গায় সুযোগ ভালো পেয়ে যাবেন। আজকের দিনে আপনার পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, সেখানে আপনাদের আজকের দিনে অনেক দিনের সমস্যা মিটে গিয়ে আপনার প্রাপ্তি ঘটতে পারে। আজকের দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজ আপনার বিদেশে কোনো যোগাযোগ হলে আপনি অবশ্যই এগোতে পারেন। আপনাদের হঠাৎ করে চাকরি বাকরি কোনো সুখবর আসতে পারে বা সুযোগ পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করুন। আজ আপনার ব্যবসা জায়গা অত্যন্ত ভালো রয়েছে, আপনি অবশ্যই ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন। আপনি যদি লোন নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন কিন্তু লোন নেওয়াটা হচ্ছিল না, ওটা কিন্তু আপনাদের লোন নেওয়ার ক্ষেত্রে আজকের দিনে কোনো সুখবর প্রাপ্তি ঘটতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো আজকের দিনে অবশ্যই লটারি কাটবেনই, সেই সঙ্গে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা সেক্ষেত্রে লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। অতএব আপনি যদি অলরেডি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন আসবেই আসবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় ভাগ্য বদলে যেতে পারে, তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনটি আপনার অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো যেতে চলেছে। আজকে আপনার ব্যবসা থাকলে আপনি অবশ্যই গুরুত্ব রাখুন, ব্যবসার জায়গাটা বেশ ভালো সফলতা আপনাকে দিয়ে দেবে। আজ আপনি বেড়াতে যাবেন ভাবছেন, যেতে পারেন, সেদিক দিয়ে আজকের দিনটি খুব ভালো। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনের সফলতা ভালো রয়েছে। আজকের দিনে আপনার ট্যুরিজমের বিজনেস হঠাৎ করে আপনাকে বড় সড় লাভ দিয়ে যেতে পারে।
বা আপনাদের পুরনো কোনো শত্রুর সঙ্গে আপনার আজকে মিত্রতা হতে পারে এবং তার সঙ্গে আপনি কোনো ব্যবসা বা কিছু করলে বেশ ভালো লাভবান করতে পারছেন। পৈতৃক কোনো সম্পত্তি পেতে পারেন, হারিয়ে যাওয়া কোনো জিনিস আজকের দিনে ফেরত পেতে পারেন। এগুলো কিন্তু অত্যন্ত একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে আপনার কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে হঠাৎ করে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। হয়তো আপনি কোনো আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু হঠাৎ করে সেখানে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ কেউ আপনাকে হঠাৎ করে আর্থিক সহায়তা করবে, যা আপনি বর্তমান খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনার আজকের দিনে হঠাৎ করে লটারি প্রাপ্তির মতো কোনো সুখবর তো অবশ্যই ঘটার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এগোতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার ইচ্ছা না থাকে তাহলে আপনি কাটবেন না, ইচ্ছা থাকলে আপনি অবশ্যই কাটবেন, বা যারা প্রতিনিয়ত কাটেন আপনারা আজকে দিনে কাটতে পারেন। তবে শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করে দিচ্ছি, আপনারা দেখতে থাকবেন। লটারি কিন্তু যেটা বললাম এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখতে পারেন। আজকের দিনটি আপনাদের বেশ ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই আজকের দিনে আপনি চোখ কান খোলা রেখে চলবেন। রাস্তাঘাটে টাকা পয়সা আপনি আজকের দিনে পেলেও পেতে পারেন। তবে হ্যাঁ, রাস্তাঘাটে যে আজকে লাখ টাকা পেয়ে যাবেন এমনটা নয়, আপনি একশো টাকার মধ্যেও টাকা পেলেও পেতে পারেন। তবে সেটাকে যদি আপনি খুব খরচ না করে আপনি সেটাকে পুজোতে রাখেন না, আপনার বাড়িতে ঠাকুর ঘরে পাঁচ থেকে সাত দিন রেখে দিন, পুজো করুন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সে টাকা থেকে আরও বেশি অর্থ আসার সুযোগ আপনাদের জন্য তৈরি করবে বা সম্ভাবনা থাকবে। অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, পুজো করবেন। জয় ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি আজকের দিনে ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য অত্যন্ত পজিটিভ। ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা বেশ ভালো করতে চলেছেন, এক্সট্রা ইনকামের সুযোগ পাবেন, সেক্ষেত্রে দিনটি ভালো যাচ্ছে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে বেশ ভালো সফলতা দেবে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনে আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলোতেও আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখানে আপনি ভালো লাভ করবেন। আপনাদের আজকের দিনে কোনো পুরনো শেয়ারে ইনভেস্ট করা রয়েছে, ওই ধরনের টাকা পয়সার ক্ষেত্রে আজকে আপনার প্রাপ্তির সুযোগ অত্যন্ত ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। আজকের দিনটি আপনাদের বেশ ভালো কাটবে, আপনি ভালো থাকবেন। আজকের দিনে আপনার যদি কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি থাকে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো যাবে। আজ আপনার ব্যবসা থাকলে আপনারা এগোতে পারেন। নতুন করে ব্যবসায়ীর বড় ডিল আজকের দিনে ফাইনাল হওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে দিনটি অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে।
আজকের দিনে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ অত্যন্ত ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনে হঠাৎ করে আপনাদের কোনো ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস থাকলে সেখানে টাকা পয়সার ক্ষেত্রে প্রাপ্তিতে যোগ তৈরি হবে। এছাড়া আপনার আজকের দিনে কাজের টাকা আটকে রয়েছে, ওই ধরনের টাকা পয়সা প্রাপ্তিতে সুযোগ অত্যন্ত প্রবল। আপনি কাউকে ধার দিয়েছেন, ওটা রিটার্ন আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অনেক ধার বাকির মধ্যে পড়ে গেছেন, সেখানে কিছু পরিশোধ হতে পারে, সম্ভাবনা রয়েছে। আর উপহার স্বরূপ প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা আপনি আপনার পরিবারের কারোর কাছ থেকে পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে পেলেও পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। চোখ কান খোলা রাখবেন। আর আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি আজকের দিনে কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হচ্ছেন বা আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। পুরনো প্রপার্টি, পুরনো কোনো ব্যবসা থাকলে আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে রাখুন। যারা বিদেশে যাত্রা করছেন আপনাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ আজকের দিনে খুবই ভালো থাকবে। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই দিকে যদি মনোযোগ থাকে আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন, ভালো ফল লক্ষ্য করবেন। আজকে আপনার বিদেশে কোনো চাকরির যোগাযোগ হতে পারে। আজকে দিনে হঠাৎ করে আপনার আটকে থাকা টাকা পয়সার ক্ষেত্রে প্রাপ্তির সুযোগ তৈরি হবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। আজকের দিনে আপনার জন্মদিনটি ভালো কাটবে। আর আজকে আপনার মা বাবার কাছ থেকে বেশ ভালো দামি কোনো উপহার স্বরূপ আপনি কিছু পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। আপনি অবশ্যই সেটাও কিন্তু প্রাপ্তি যোগ হিসাবে লক্ষ্য করবেন। আপনি আপনার প্রিয় মানুষের কাছ থেকেও বেশ কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন, সেক্ষেত্রে দিনটি ভালো যাচ্ছে। আজকে আপনার জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনে আপনাদের যে কোনো পুরনো শেয়ারের দিকে নজর রাখতে পারেন, সেখানেও কিন্তু একটা বড় ধরনের অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন। আর আপনারা আজকের দিনটি ভালোভাবে কাটাবেন, আপনি ভালো থাকবেন। আজকে আপনি উপহার স্বরূপ দামি কিছু পেলেও পেতে পারেন, সুযোগ সম্ভাবনা ভালো রয়েছে, ধ্যান রাখুন। সেই সঙ্গে আজকে আপনার লটারি প্রাপ্তি যোগ তো রয়েইছে, আপনারা যদি প্রতিনিয়ত কাটেন কাটবেনই, মাঝে মধ্যে কাটেন তাও ট্রাই করবেন, তবে যারা কাটেন না একবারে কাটবেন না, সেটাই ভালো হবে। আর অবশ্যই আজকের দিন আপনার রাস্তাঘাটে কিছু টাকা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু প্রাপ্তি যোগ রয়েছে, খেয়াল রাখবেন। এবারে আসি সেই মূল আলোচনায়, যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি ফলো করবেন, সময়টা কি ফলো করবেন। সবথেকে শুভ সংখ্যাটা হচ্ছে আজকের দিনে যে লটারি কাটবেন সেই লটারির মধ্যে যেন অবশ্যই চার, ছয় এবং আট এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে এনে তার উত্তর যেন এই তিনটার মধ্যে কোনো একটা আসে, চার, ছয় অথবা আট। আর আজকের দিনের সব থেকে কার্যকরী এবং ভালো শুভ সময় যেটা হচ্ছে একবারে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে বিকাল চারটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়কালটা অত্যন্ত ভালো, এটাতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।